শখ কি শুধু বড় লোকদেরই থাকে, আমগো গরিবদের থাকে না?
তো ভাইয়া আপু আপনাদের কি শখ আমাদেরকে একটু বলেন, আমরা একটু শুনি।
ঠিক বলেছো।
তোমরা হয়তো 10 লাখ টাকার গাড়ি লইছো বাজান, আমরা কিন্তু 38 লাখ টাকার গাড়ি লইছি, কথাটা মাথায় রাখো।
তো ভাইয়া তুমি না গরিব, তুমি 38 লাখ টাকা পাইলা কই? মায়া হইলে না হয় বলতাম ইমুতে ফ্রিল্যান্সিং করিয়া কামাইছো, তোমার সাথে ওইটা নাই ইমুতে ফ্রিল্যান্সিং করিয়া কামাইতে পারে। অডিও কল 500, ভিডিও কল 1000, কিন্তু তুমি 38 লাখ টাকা কই পাইলা? নাকি তোমার বিসি দুগা বেচে দিছো? তোরা এতগুলি ফাড়া যে একটা ফাড়ির পিছনে ঘোরো, সেই একটা ফাড়ি কি তোকে এতগুলো ফাড়ার চাপ নিতে পারবো?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
ভাইরে ভাই, এবার মনে হয় আমাকে কানের ডাক্তার কাছে যেতেই হবে, কারণ এক কানে শুনি ভর্তি চলছে ভর্তি চলছে।
এখন ভর্তির সময় আর ভর্তির কথা বলবে এইটাই স্বাভাবিক, এটা আবার টিকটকে আইসা বলার কি আছে? তো আপুমনি বলেন, অন্য কানে কি শোনেন সেটা একটু আমাদের বলেন।
আরেক কানে শুনি ভোটটা দিবেন কোনখানে?
মাইয়াফার মাঝখানে মেরেও তো কোনো লাভ হলো না, মাইয়াফাকে জিতানো গেল না।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ব্যা?
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ব্যা? ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা।
ভাইয়া আপনারা ফাওইবেন কেন? আপনারাই তো সব, কারণ দেশে টিকটকার বাদ দিলে তো আর মানুষই খুঁজা পাওয়া যাইব না।
টাকা থাকলে ভাই, না থাকলে চুতির ভাই, তাহলে টাকাই দরকার, সম্পর্ক ডাজন্ট ম্যাটার।
তাই তো বলি, তোমার এক এক সময় এক এক ছেলের সাথে দেখা যায় কেন? যখন যার কাছে টাকা আছে তখন তুমি তার।
সঠিক বলে।
যেই দেশে কাপড় ব্লক করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, সেই দেশে পড়ালেখা করে কি লাভ? লাগা বিয়া।
বুঝলাম না।
শুভ ভাই, মায়া একটা আর একটারে কয়জন বিয়া করবো এটা তো আমিও বুঝি না, আমারও তো সেই একই প্রশ্ন।
বন্ধ কর তোর এফএম রেডিও।
আমি কাউরে উদ্দেশ্য করে কিছু বলি না, তারপরেও আমার কথাগুলো কিছু মানুষের গায়ে লাগিয়ে যায়, কারণ আমার বলা প্রত্যেকটা কথা কিছু কিছু মানুষের চরিত্রের সাথে মিলা যায়।
আপনি কাউকে উদ্দেশ্য করে বলেন না, তারপরেও তাদের চরিত্রের সাথে মিলে যায়। এর কারণ একটাই, কারণ তাদের চরিত্র আর আপনার চরিত্র দুইটাই এক।
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো, আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।